হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমার চ্যানেলে welcome. আমি আজকে তোমাদের tense বিষয়টি একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিব। দেখো, তোমরা যারা ক্লাস থ্রি থেকে ক্লাস থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত পড়ছো, যারা স্কুলে পড়ছো, তাদের জন্য কিন্তু এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং যারা চাকরির জন্য পড়ছো বা আদার্স কোনো সেক্টরে রয়েছো, তাদের জন্য কিন্তু ক্লাসটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে বাচ্চাদের জন্য থ্রি থেকে সে এইট নাইন টেন, ঠিক আছে? তোমাদের কিন্তু খুব এই tense বিষয়টি অত্যন্ত জানা জরুরি। দেখো, তোমাদের আমি খুব সহজভাবে কিন্তু tense বিষয়টি নিয়ে আলোচনা করব, আশা করি কারো কোনো ডাউট সেখানে থাকবে না। আর ভিডিওটি কেমন হয়েছে বা ক্লাসটি কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্ট করে, ঠিক আছে? এবং আমার নাম্বারটি দেওয়া থাকবে সেখানে, তোমরা পারলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, সবার প্রথমে আসি tense. Tense মানে কি? Tense মানে হচ্ছে ক্রিয়ার কাল, তাই তো? যে আমরা যে নিত্য আমরা যে প্রত্যেক দিন যে কাজগুলি করি সেগুলির বিভিন্ন ভাগে সেটা আমরা ভাগ করতে পারি। যেমন এখন আমরা ক্লাস করছি, তাই না? এটা আমার বর্তমান কাল, যেটা অলরেডি আমার পিছনে চলে অলরেডি যেটা আমরা করে এসেছি সেটা হচ্ছে আমাদের অতীতকাল, যেটা আগামী দিনে ঘটবে সেটা হলো আমাদের ভবিষ্যৎকাল। তো আমরা tense কে তিন ভাগে ভাগ করব। একটা হচ্ছে বর্তমানকাল, এখন আমরা বই পড়ছি বা ভিডিওটি দেখছি, এটা আমার বর্তমানকাল। কিছুক্ষণ আগে যে কাজটি হলো, যেটা আমরা অলরেডি করে আসলাম, সেটা আমার পাস্ট, অতীত, এবং আগামীতে যা হবে সেটা আমার ভবিষ্যৎ। তো মনে রাখবে এই প্রত্যেকটা পার্টের চারটা করে কিন্তু ভাগ থাকে, প্রত্যেকটারে চারটা করে ভাগ থাকে, চারটা করে ভাগ থাকে, ঠিক আছে? একদম সিম্পলভাবে বুঝবে, জটিলভাবে কোনো সময় যে কোনো জিনিস বোঝার চেষ্টা করবে না, একদম সিম্পলভাবে সহজভাবে বুঝবে। দেখো, তাহলে প্রত্যেকটারে যদি চারটা করে ভাগ হয়, তাহলে টোটাল আমাকে কতগুলো tense পড়তে হবে? আমাকে ওভারঅল বারোটি tense কিন্তু আমাকে পড়তে হবে। কিন্তু দেখো, আমি এখানে একেবারে লিখে রেখেছি indefinite, continuous, perfect, perfect continuous, clear? তাহলে আমি প্রেজেন্টেরও আমি এই চারটা লিখবো, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. পাস্টেরও আমার সেম এটাই হবে, আমার ফিউচারও কী হবে? সেম হবে, future indefinite, future continuous, future perfect, future perfect continuous, clear? তাহলে এতটুকু কিন্তু তোমরা বুঝতে পেরেছো। সবার আগে তিন ভাগে, তারপরে প্রত্যেকটারে চারটা করে ভাগ থাকবে, আর প্রত্যেকটি ভাগের কিন্তু ওই চারটেই নাম থাকবে, শুধু সামনের দিকে present indefinite বা পাস্ট ইনডিফিনাইট বা ফিউচার ইনডিফিনাইট হবে, ক্লিয়ার? তো আজকে আমি তোমাদের প্রেজেন্ট tense টা নিয়ে নিখুঁতভাবে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এবার চলে আসি আমি প্রেজেন্ট tense এ। present tense মানে কি? present tense মানে হলো আমাদের বর্তমান কাল, ঠিক আছে? তো বর্তমান কাল, এবার তার আগে আমি একটা বিষয় বলি তোমাদের, এই যে ভার্বের যে ভাগগুলি, ঠিক আছে, তিনটি যে ভাগ, do, did এবং এই ডান, এই বিষয়টি কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। এই do, did, ডান কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। তার মানে ভার্বের এটা এক নম্বর ফর্ম, এটা দুই নম্বর ফর্ম, এটা হচ্ছে তিন নম্বর ফর্ম। দেখো তোমাদের প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট ইনডিফিনাইট যে টেন্সটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু ভার্বের এক নম্বর ফর্মটা কিন্তু সবসময় কাজে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে কাজে আসবে ডিডটা, আর এটা হচ্ছে তোমার কি আসবে বি ভার্ব হোক বা তাদের পরে কিন্তু এটা আমাদের কাজে আসবে। তো প্রেজেন্ট টেন্সটা নিয়ে আলোচনা করি। দেখো সাধারণভাবে কোনো কাজ বোঝালে, নর্মালি তো কাজ বোঝায় না, আমি ভাত খাই, সে যায়, তিনি আসে, তাই না, সে এটা করে, এইরকম যে সাধারণভাবে কোনো একটা কাজ সেটা যদি বোঝায় সেক্ষেত্রে আমরা বুঝে নেব যেটা আমাদের present indefinite tense. যেমন ফরমেশনটা কী হবে, দেখো যে কোনো কাজ করো না কেন সেক্ষেত্রে কিন্তু কোনো একজন ব্যক্তি হোক বা কোনো একজন বস্তু হোক, যে কোনো কিছু একটা কিন্তু কর্তা থাকবে, মানে যে কাজটি করছে সে কিন্তু অবশ্যই থাকতে হবে তাকে, তার মানে সেটা আমার সাবজেক্ট। এবার কি কাজ করছে, তাই না, সে যে করছে কি করছে সেটা হচ্ছে আমাদের ভার্ব। মানে ভার্ব বলতে আমরা কি বুঝি, যার দ্বারা কোনো কিছু কাজ বোঝায় এবং আমার অবজেক্ট, তাই না, এবং কাজটা কি সেই বিষয়টা কিন্তু আমাদের অবজেক্ট। এবার দেখো আমি তোমাদের এখানে উদাহরণ দিয়ে দিয়েছি, আমি কাজ করি, তাহলে আই মানে কি আমি, এবং কাজ করা, কাজ করা ইংলিশ কি do, I do, করি, কি করি একটি কাজ, the work বা a work, I do the work, আমি কাজটি করি। বা পরের উদাহরণ দেওয়া রয়েছে দেখো, তিনি ভাত খায়, তিনি ভাত খায়। এবার তিনি সে একজন পুরুষ হতে পারে অথবা একজন মহিলা হতে পারে। যদি পুরুষ হয় সেক্ষেত্রে আমরা কি প্রোনাউন ইউজ করি, হি। যদি মহিলা হয় সেক্ষেত্রে আমরা বলি she. হি অথবা she it's rice, তিনি বা তারা বা সে ভাত খায়, হলো। এবার এক্ষেত্রে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, একটা জিনিস তোমরা এখানে লক্ষ্য করো, যখন আমাদের এখানে আই হলো সেক্ষেত্রে কিন্তু জাস্ট do হলো, যখন আমি হি অথবা শি বসালাম তারপরে কিন্তু ভার্বের সাথে এস অথবা ইএস কিন্তু আমি যুক্ত করলাম। দেখো এবার এখানে আমি তোমাদের জন্য লিখে রেখেছি, যদি থার্ড পারসন বা সিঙ্গুলার থাকে, যদি এটা এটা লক্ষ্য করবে, যদি থার্ড পারসন বা সিঙ্গুলার ফর্ম থাকে, যেমন কি হি অথবা she third person, এবং এখানে যদি আমি যদি আমি এখানে রামকে ইউজ করি, R A M, Ram eats rice, ঠিক আছে, রাম ভাত খায়। দেখো যদি থার্ড পার্সন বা সিঙ্গুলার ফর্ম হয়, সিঙ্গুলার ফর্ম যেমন কি আমার এখানে সিঙ্গুলার ফর্ম আমার কি রাম, তাই না? কোনো একটি বা এটা থার্ড পার্সনও হয়, রাম একজন থার্ড পার্সনও বা সিঙ্গুলার, ঠিক আছে, একজন, সেক্ষেত্রে আমার ভার্বের সাথে কিন্তু এস বা ইএস যুক্ত হলো। এবং কি I we, I you we বা প্লুরাল থাকলে এস বা ইএস যুক্ত হবে না। দেখো এখানে আমাদের এখানে কি আছে, আই দেওয়া রয়েছে, এক্ষেত্রে কিন্তু এস বা ইএস যুক্ত আমাদের হলো না। ক্লিয়ার? এতটুকু বোঝা গেল। এটা কিন্তু only applicable for present indefinite tense, বাকি ক্ষেত্রে কিন্তু এসবের কোনো মানে নেই। এস বা ইএস একমাত্র থাকবে কোথায়? present indefinite tense. এবার তারপরে দেখো এটা কিন্তু ফরমেশনটা প্রত্যেকটার এটাই কিন্তু ফরমেশন। এবার আর কোথায় বসবে আমাদের? এবার আর আমাদের বসবে চিরন্তন সত্য, মানে ইউনিভার্সাল ট্রুথ। চিরন্তন সত্য বলতে আমরা কি বুঝবো? যেই জিনিসটা পৃথিবীর জন্ম থেকে পৃথিবী যেদিন শেষ হবে সেই দিন পর্যন্ত একই রকম থাকবে, সেই দিন সেই জিনিসটাই কিন্তু আমাদের চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ। তোমরা কিন্তু এ সমস্ত বিষয় একটু লিখে রাখবে। দেখো অনেকে পিডিএফ দেয় বা বইয়ে আছে, দেখো তোমরা যারা স্টুডেন্টস রয়েছো না, যদি তোমাদের নিখুঁতভাবে বোঝানো না হয় তোমরা কিন্তু একা একা পড়ে কোনোভাবেই সেটা উদ্ধার করে করা তোমাদের পক্ষে পসিবল না, ঠিক আছে? এবার এই জন্য আমি তোমাদের ক্লিয়ারলি একদম সুন্দরভাবে ব্যাপারটি বুঝিয়ে দিচ্ছি। দেখো চিরন্তন সত্য কি? চিরন্তন সত্য বলতে কি, the earth moves around the sun, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। এর বাংলা মানেটা কি? আমি বাংলা মানেটা লিখিনি। The earth moves round the sun, around the sun, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। দেখো এটা কিন্তু যেদিন থেকে পৃথিবীর সৃষ্টি সেদিন থেকেও ঘুরছে, আজীবন ঘুরতে থাকবে। যতদিন না পৃথিবীর আমার ধ্বংস হয় ততদিন পর্যন্ত কিন্তু এই কাজটা ঘটেই চলবে। এটাই আমার চিরন্তন সত্য। তারপরে কি রয়েছে? ম্যান is mortal, মানুষ হয় মরণশীল। তার মানে কি, জন্মগ্রহণ করলে সেটার মৃত্যু আবশ্যিক, মানে সেটা মৃত্যু ঘটবেই। তো এটা একটা চিরন্তন সত্য। আর এটা কি, the sun rises in the east, আমরা প্রতিদিন সূর্যকে পূর্ব দিকে উঠতে দেখি, পূর্ব দিকে উঠতে দেখি এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। এটা কোনোদিনও কি পাল্টাবে না। গ্রীষ্ম, বর্ষা, শীত, হেমন্ত, শরৎ, বসন্ত, যত কিছুই আসুক না কেন, হ্যাঁ যা কিছুই হোক না কেন, আমাদের এটা থাকবেই। তাহলে এটাই আমাদের চিরন্তন সত্য। বোঝা গেল? অবশ্যই কমেন্ট করবে যে সমস্ত স্টুডেন্টসরা আমার দেখছো, ঠিক আছে? এবার তোমাদের জন্য, তোমাদের প্রত্যেকটি ক্লাসের জন্য একদম প্রাইমারি থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত যত ধরনের ক্লাস রয়েছে আমার কিন্তু এই চ্যানেলে অবশ্যই থাকবে। এবং তোমরা যারা দেখছো, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো বা কোন ক্লাসে পড়ো, অবশ্যই কিন্তু মেনশন করবে। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, পারলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ওকে, নেক্সট দেখো, এবার এটারই প্রেজেন্ট ইনডিফিনিটের একটা ভাগ কী রয়েছে, অভ্যাসগত। যদি কোনো কাজ অভ্যাস বোঝায়, অভ্যাস বলতে আমরা কী বুঝি? যেই কাজটি আমি ডেইলি করি, যেই কাজটি আমি ওই সময়টাতে করি বা দিনের মধ্যে একবার করি, সেটাই আমার অভ্যাসগত কাজ। যেমন একটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, কি এটা? My father my father takes my father takes tea every morning. আমার বাবা প্রত্যেক দিন সকালে চা পান করে। মানে গরম হোক, ঠান্ডা হোক, বর্ষা হোক, প্রত্যেক দিন, কোনো দিন বাদ যায় না। তাহলে প্রত্যেক দিন চা গ্রহণ করে, সেটা আমার কি অভ্যাসে পরিণত হয়েছে, তাহলে সেটা হয়ে যাবে আমাদের present indefinite tense. তারপরে I get up at five o'clock everyday, আমি প্রত্যেক দিন সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠি, এটাও আমার অভ্যাস, তাহলে এটাও আমার কি হয়ে যাবে? Present indefinite tense. বোঝা গেল? এবার চলো, এবার নেক্সট দেখো, আমরা একে দিনে গোটা টেন্সটা বুঝবো না। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সটা যদি তুমি ক্লিয়ার করে বুঝতে পারো, কেউ যদি ক্লিয়ার করে বুঝতে পারে, তাহলে past tense শিখতে বা ফিউচার tense বুঝতে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। এই জন্য আমি তোমাদের এই বিষয়টাকে, প্রেজেন্ট টেন্সটাকে একটু বেশি পরিমাণে বেশি সময় দিয়ে করাচ্ছি, ঠিক আছে? past tense যখন আমি ক্লাস করাবো সেক্ষেত্রে কিন্তু এতটা এফোর্ট আমার দেওয়ার দরকার পড়বে না। এবার দেখো কন্টিনিউয়াস, এবার কন্টিনিউয়াসের কথাটা বলি। দেখো কন্টিনিউয়াস এই কথাটার মধ্যেই সমস্ত কিছু লুকিয়ে আছে। কন্টিনিউ মানে কি? আমরা বলি না না সে কন্টিনিউ যাচ্ছে, মানে তার কাজটা কিন্তু চলছে। দেখো এক্সট্রা করে মুখস্থ করার কোনো দরকার নেই। কন্টিনিউ, সে কন্টিনিউ টিভি দেখছে, মানে কি তার কাজটা অনগোয়িং আছে, তার কাজটা চলছে। তাহলে কি কোনো কাজ চলছে বোঝালে সেটা আমার কন্টিনিউয়াস tense হবে, ঠিক আছে? এবার আমার যে ফরমেশনটা হবে কি কি, সাবজেক্ট তো অবশ্যই থাকবে। এবার আমাকে কি আনতে হবে? সাবজেক্টের সাথে এম is আর। দেখো এই এম is আর কিন্তু তিন ভাই বোন, মানে তিন ভাই, এরা হয় এম বসবে অথবা ইজ বসবে অথবা আর বসবে। এখানে একটা কথা ক্লিয়ার আমি বলে দেই, দেখো এম একমাত্র কার সাথে বসবে? আই এর সাথে এম বসবে, মানে এম এর কথা তুমি বাদ দাও, যদি আই আসে তাহলেই তুমি এমকে নিয়ে আসবে, আদারওয়াইজ কারোর সাথে ওর কোনো শয়তানি বা দুশ্মনী কিছুই নেই। এবার ইজ আর আর এর মধ্যে ডিফারেন্স, মানে কোথায় ইজ বসবে আর কোথায় আর বসবে। দেখো যদি সিঙ্গুলার হয়, ইজ কখন বসবে? যদি সিঙ্গুলার হয় অথবা he she হয়, তাহলেই কিন্তু আমার আসবে ইজ. আর আর কখন আসবে? যদি প্লুরাল হয়, যদি প্লুরাল হয় অথবা you, we, দে, সেক্ষেত্রে কিন্তু আসবে আমার আর। এবার কি রয়েছে, এবার ভার্বের সাথে যেহেতু কাজটা অনগোয়িং চলছে, এবার আমাকে ভার্বের সাথে আইএনজি আনতে হবে, তাই তো? এবার দেখো আর একটা বিষয় মনে রাখবে, দেখো কোন ভার্বের সাথে, আমি তোমাদের একটু আগে তিনটা ভার্বের কথা বললাম, do, did, ডান। এবারে যে প্রথম যে ভি ওয়ান মানে ডুইং হবে, ঠিক আছে, ডিডিংও হবে না, ডানিংও হবে না। ভার্বের এক নম্বর ফর্মের সাথে কিন্তু আইএনজি বসবে। যারা ছোট আছো তারা কিন্তু এই সমস্ত বিষয় জানো না। তো ভার্বের এক নম্বর ফর্মের সাথেই কিন্তু আমাদের আইএনজি আসবে। তারপরে আমাদের কি রয়েছে, আমাদের রয়েছে অবজেক্ট। তাহলে হলো। এবার দেখো he is, এবার হি আছে, এবার হি এর পরে দেখো ইজ, এই যে প্লে, প্লের সাথে আমার আইএনজি হয়ে গেল playing football. Rita is singing a song, দেখো sing I N G. They are watching, ওয়াচের সাথে আইএনজি টিভি, তারা টিভি দেখছে। রীতা গান গাইছে, সে ফুটবল খেলছে। ক্লিয়ার? এবার পরের লাইন দেখো, পরেরটা কি রয়েছে পারফেক্ট। এবার পারফেক্ট মানে একটা কথা মনে রাখবে, পারফেক্টের মধ্যেই সব সমস্ত কিছু কোশ্চেনটার মধ্যে উত্তর দেওয়া হচ্ছে। পারফেক্ট মানে কি, আমরা কি বলি, হ্যাঁ সে সে একদম পারফেক্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট কাজটা আমার শেষ, আমার হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, মানে কাজ শেষ হয়েছে কিন্তু ফল বর্তমান, মানে কাজটা আমি করে ফেলছি বা কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমার কমপ্লিট। বা কাজটা যেহেতু কোনো একটি কাজ যদি আমি করে নেই, ঠিক আছে, কোনো একটা কাজ করে নেই, কাজটা তো অদৃশ্য হয়ে যাবে না, কাজটা তো আমাদের সেখানে থাকবে, তাই না? এই জিনিসটা বোঝালেই কিন্তু আমাদের পারফেক্ট টেন্সটা আসবে। এবার পারফেক্ট টেন্সটা যে আমি করব, আমার যে নিয়মটা, সেই নিয়মটা কি একদম ইজিলি বুঝবে, সাবজেক্ট আমাকে থাকতেই হবে। এবার এর আগে আমরা কি দেখলাম, অ্যাম is আর একসাথে বসে, ওরা তিনজন। এবার আমার কি অপশন থাকবে, হ্যাজ অথবা হ্যাভ. দেখো এই হ্যাজ অথবা হ্যাভ, এবার এই হ্যাজ অথবা হ্যাভ যখনই আসবে তখনই কিন্তু ভার্বের তিন নাম্বার ফর্ম মানে কোনটা আসবে বলো তো, আসবে আমার ডান। এখনও ডু আসবে না, ডিডও আসবে না। এই যে যখন হ্যাজ have যখন আসবে সেক্ষেত্রে আমার ভার্বের তিন নাম্বার ফর্ম আমাকে আনতে হবে, সাথে অবজেক্ট তো থাকবেই। হলো। এবার হ্যাজ have ওরকম করে বসে, I have, you have, they have, singular থাকলে হ্যাজ। হ্যাঁ, এবার he has read the book, they have finish the work, you have washed the car. He has read the book, সে বইটি পড়ে ফেলেছে বা বইটি পড়ছে, পড়েছে। They have finish the work, তারা কাজটি শেষ করে ফেলছে। You have wash the car, washed the car, সে গাড়িটি পরিষ্কার করেছে। দেখো যখন কোনো কাজ শেষ হয়ে যাবে, তার গাড়িটি পরিষ্কার করার পরে গাড়ি তো অদৃশ্য হয়ে অদৃশ্য হয়ে যাবে না, বা কাজটি একদম আমি কাজটি করলাম তো আমি তো দেখতে পাচ্ছি যে তার ফল আমার এখনও বর্তমান আছে, মানে কাজটি আমি যে গাড়িটি পরিষ্কার করলাম, গাড়িটা তো আমার চকচকা হয়ে গেছে, তাই না?
কাজটা আমার বর্তমান আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা হবে। তারপরে দেখো এখানে এবার এবার আরেকটা মজার বিষয় দেখো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবার এখানে দেখো পারফেক্টও আছে আবার কন্টিনিউয়াসও আছে, তার মানে কি আমাকে দুটাকেই আনতে হবে। দেখো অতীতে আরম্ভ হয়েছে মানে কোনো একটা কাজ আমি শুরু করছিলাম, যেমন আমাদের এই ভিডিওটি এত এখন কত মানে কত মিনিট হয়ে গেল, প্রায় তেরো থেকে চোদ্দো মিনিট। তাহলে তেরো থেকে চোদ্দো মিনিট আগে আমি কাজটি শুরু করছি, কিন্তু আমার ভিডিওটি এখনও শেষ হয়েছে কি? এখনও কিন্তু হয়নি। এক্ষেত্রে আমার পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। দেখো একদম লাইভ উদাহরণ, আমি ভিডিওটি অনেকক্ষণ আগে শুরু করছি কিন্তু আমার কাজটি এখনও চলছে, কাজটি আমার শেষ হয়নি, সেক্ষেত্রে আমার পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। হলো। তাহলে এবার উদাহরণ দিই, বা সবার আগে ফরমেশনটা বলি। সাবজেক্ট থাকবে। এবার দেখো যেহেতু পারফেক্ট tense আছে এই জন্য আমি হ্যাজ have নিয়ে আসলাম। তারপরে একটা কি যুক্ত করবো, আমি একটা বিন যুক্ত করব। হ্যাঁ, তারপরে যে কন্টিনিউয়াস tense, কন্টিনিউয়াস টেন্সের জন্য ভার্বের সাথে আমাকে আইএনজি আনতে হবে, তারপরে অবজেক্ট আনবো। এবার এখানে একটি সিন্স অথবা ফর একটা আমার লাগবে। মেন তো হচ্ছে এতটুকু পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আমার অপশনাল, কতক্ষণ থেকে করছি এটা আমাকে একটু জানতে হবে। দেখো এখানে আমি লিখে রাখছি ফর কখন হবে, কতক্ষণ ধরে কাজটি চলছে, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, কতক্ষণ ধরে। হ্যাঁ, আর সিন্স কখন বসবো, বসবে কবে বা কখন থেকে, কবে থেকে বা কখন থেকে যদি বলে সেক্ষেত্রে আমার সিন্স হবে। উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কি বলা রয়েছে, I have been doing the work for two days. দেখো আমি দুই দিন থেকে কাজটি করছি, আমি কাজটি দুই দিন আগে শুরু করছি, আমার কাজটা এখনও চলছে। তাহলে I have been doing, আমি কাজটি করছি, the work কাজটি করছি কতদিন থেকে, for two days. It has been raining since morning, যে কখন থেকে, সকালবেলা থেকে বৃষ্টি পড়ছে, সকালবেলা, তাই না? সেক্ষেত্রে আমার হয়ে যাবে since. We have been playing football for two hours, আমরা দুই ঘন্টা যাবত বা দুই ঘন্টা থেকে ফুটবল খেলছি। দেখো এই যে ফর, ফর, সিন্স, এইটা কিন্তু খুব ভাইটাল পার্ট। তাহলে একদম সিম্পল বোঝা গেল, ইনডিফিনাইট tense একদম সাধারণভাবে বোঝালে। কন্টিনিউয়াস মানে কি, সেটার সাথে আমাকে আইএনজি যুক্ত করতে হবে। পারফেক্ট tense মানে কি, আমাকে হ্যাজ have আনতে হবে, ভার্বের সাথে ভার্বের তিন নম্বর ফর্ম আনতে হবে। আর পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি, আমার পারফেক্ট টেন্সেরও ভাগ থাকবে, আবার আইএনজিও থাকবে, ঠিক আছে, হ্যাজাবও থাকবে অথবা আমার তার সাথে আমাকে আইএনজিও রাখতে হবে। তো এই গেল হচ্ছে তোমাদের টেন্সের যে present tense, present টেন্সের চারটা ভাগ কিন্তু তোমাদের কমপ্লিট করে দিলাম। এবং অলরেডি আমি কিছুদিন আগেই, দু তিন দিন আগে ক্লাস টেনের the passing of Bapu করাচ্ছি। তো আজকে ভাবলাম যে tense ক্লাসটি একটু দেই, যাতে যারা ছোটো ক্লাসে রয়েছে তারাও সুবিধা পাবে। তো আগামী দিনে আমি আবার ক্লাস টেনের সাবজেক্টও করাবো, নাইনের করাচ্ছি, ঠিক আছে, নাইনের শুরু করব, ক্লাস সিক্স সেভেন সমস্ত কিছু ক্লাস আস্তে আস্তে শুরু করব। এবং আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি শেয়ার করছি তোমাদের সাথে, অবশ্যই তোমরা যাদের যাদের দরকার অবশ্যই একটু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, অনলি হোয়াটসঅ্যাপ করবে, কেউ ফোন করবে না, ঠিক আছে। কোনো দরকার থাকলে হোয়াটসঅ্যাপ করো, চেষ্টা করবো তোমাদের যে কোনো বিষয় সলভ করে দেওয়ার। তো ঠিক আছে, এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি বা ক্লাসটি কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, এবং কে কোন ক্লাসে পড়ছো সেটাও জানাবে, এবং কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। Okay, thank you.